এক মাস সিফুড না খাওয়াতে মনে হচ্ছিল হাজার বছর ধরে সিফুড খাই না। সিফুড লাভারদের জন্য আজকে ভিডিওটা, আজকে দেখাবো মুনাস কিচেনের নতুন সিফুড ডালা, সাথে আছে কাচ্চির ডালা। সো সবকিছু ডিটেলস থাকবে আজকে ব্লগে। সো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu vlog. So আজকে আবারও নিয়ে আসলাম ডালার ভিডিও, যেটা হচ্ছে Muna's Kitchen থেকে। মুনাস কিচেনের সবসময় কাচ্চির ডালা, পোলাও রোস্টের ডালা খেয়েছি, বাট এখন পর্যন্ত আমরা সিফুড ডালা খাইনি। Muna's Kitchen কিন্তু নতুন লঞ্চ করেছে তাদের সিফুড ডালা। তো মুনাস কিচেনের সিফুড ডালা দেখেই সাথে সাথে অর্ডার করে দিলাম। আমরা হচ্ছে দুইজনের জন্য সিফুড ডালা নিয়েছি, সাথে সিফুড বয়েল নিয়েছি, আর হচ্ছে চারজনের মাটন কাচ্চির ডালা নিয়েছি। তো ফার্স্টে হচ্ছে সিফুড বয়েলটা খাবো, এটার জন্য অনেক বেশি এক্সাইটেড, মনে হচ্ছিল অনেক বছর ধরে সিফুড খাই না। তো আমরা যারা সিফুড লাভার আছি তারাই একমাত্র সি ফুডের টেস্ট সম্পর্কে বলতে পারবো, বা সি ফুডের জন্য পাগল থাকি খাওয়ার জন্য। তো এখানে সিফুড বয়েলে আপনারা পাবেন হচ্ছে ক্র্যাব, তারপরে হচ্ছে চিংড়ি, এছাড়াও থাকবে হচ্ছে অক্টোপাস, ঝিনুক, কর্ন, আলু, সব কিছু মিলিয়ে সিফুড বয়েলের টেস্ট আমার কাছে খুব ভালো লাগছে। যেহেতু সি ফুডের নতুন, তো আমার কাছে মনে হয়েছে নতুন অনুযায়ী তাদের সিফুড বয়েলটা খুবই মজা হয়েছে মুনাস কিচেনের। তো এখানে আলু, তারপরে হচ্ছে ক্র্যাব, কর্ন সব কিছু মিলিয়ে সিফুড বয়েলের টেস্টটা বেশ ভালো লাগছে। সিফুড বয়েলের যে ঝোলটা ছিল, এই ঝোলটা আরও বেশি দিতে হবে, মানে আরেকটু ঝোলটা বেশি থাকলে আরও বেশি মজা লাগবে। তো সিফুড বয়েলটা আপনারা ট্রাই করতে পারেন Muna's Kitchen থেকে। এরপর হচ্ছে আমরা সিফুড ডালা আছে যেটা দুইজনের, ওইটা ট্রাই করব। তো দুইজনের এই সিফুড ডালাতে পাবেন আপনারা সিফুড রাইস, এছাড়াও পাবেন স্প্যাগেটি, আর থাকবে হচ্ছে octopus masala curry, squid masala curry, crab masala curry, আর থাকবে বেসিল কালামারি। সো সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয়েছে যে এই দুইজনের ডালাটা চারজন অনায়াসে খেতে পারবে। তো এই সিফুড ডালাতে যে ফ্রাইড রাইসটা ছিল, ফ্রাইড রাইসের টেস্টটা বেশ ভালো লাগছে। এখানে চিংড়ি মাছ থাকবে, তারপর হচ্ছে স্কুইড থাকবে, সব কিছু মিলিয়ে আমার কাছে ফ্রাইড রাইসটা বেশ ভালো লাগছে। আর এখানে যে বেসিল কালামারিটা ছিল এটাও আমার কাছে ভালো লাগছে, ক্যাপসিকাম, তারপর অনিয়ন সবকিছু মিলিয়ে রান্না করছে। তো ফ্রাইড রাইসের সাথে এই বেসিল কালামারিটা খেতে খুবই ভালো লাগতেছিল, মানে এটার সাথে এটার কম্বিনেশনটা গেছে। বাট এখানে যেই ক্র্যাব মাসালা আছে, অক্টোপাস মাসালা কারি আছে, স্কুইড মাসালা কারি আছে, এইগুলার যে কারি আইটেমগুলো ছিল এগুলা না একদম বাংলা ফিউশনে রান্না করা হয়েছে। তো সি ফুডের যে কারি আইটেমগুলো থাকে এগুলো টেস্ট কিন্তু টোটালি ডিফারেন্ট হয়। বাংলা যে মাংসগুলো কারি করা হয় ওই টাইপের লাগছে আমার কাছে এই সি ফুডগুলো, এই জন্য এতটা জমেনি। বাট তাদের যে সিফুড বয়েলটা আছে এটা হাইলি রেকমেন্ড করার মতো, আপনারা সিফুড বয়েলটা অবশ্যই অবশ্যই অর্ডার করে খেতে পারেন Muna's Kitchen থেকে, যেহেতু নতুন লঞ্চ করছে, সো আপনারা ট্রাই করে দেখতে পারেন। যারা নারায়ণগঞ্জের আছেন তারা অর্ডার করতে পারেন। আর এরপর হচ্ছে আমাদের ফেভারেট, মুনাস কিচেনের ফেভারেট আইটেম আমার, যেটা হচ্ছে তাদের মাটন কাচ্চি ডালা। এই ডালা ছাড়া আমরা একদমই চলতে পারি না। মাটন কাচ্চি মুনাস কিচেনের বেস্ট বেস্ট বেস্ট, এর উপর কোনো কথা হবে না। আমরা চারজনের মাটন কাচ্চি অর্ডার করেছি, যেখানে চারজনের জন্য কাচ্চি রাইস থাকবে, সাথে থাকবে আটটা মাটনের পিস, অ্যান্ড থাকবে চারটা কাবাব, চারটা আলু, আর হচ্ছে চারটা ডিম, আর এখানে থাকবে আস্ত একটা মুরগির রোস্ট। তো আপনারা কিন্তু ডালা কাস্টমাইজ করে নিতে পারবেন, শুধু কাচ্চি ডালাও নিতে পারবেন মাটন মাটনের পিস দিয়ে বা বিফ দিয়ে, বা হচ্ছে আপনারা চিকেন ছাড়াও নিতে পারবেন, মানে চিকেন রোস্ট ছাড়াও নিতে পারবেন। সো কাচ্চি ডালা কিন্তু আপনারা অনেকভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন আপনাদের বাজেট অনুযায়ী। তো Muna's Kitchen থেকে আমি হাইলি রেকমেন্ড করবো, আপনারা অবশ্যই অবশ্যই মাটন কাচ্চি ডালা মাস্ট অর্ডার করে খাবেন। যে কোনো ছোটোখাটো প্রোগ্রাম হোক বা বাসায় গেস্ট আসলে আপনারা কিন্তু এরকম একটা ডালা অর্ডার করে খেতে পারেন। আর ডালাতে চারজনের জন্য হলেও আমি বলবো রাইসের পরিমাণ ছয় জনের জন্য আছে, তারা কিন্তু কোয়ান্টিটিতে বেশ ভালো দেয়। তো এই কাচ্চি ডালাতে যে রাইসটা ছিল, রাইসটা একদম ঝরঝরা ছিল, আলুটাও একদম সফট ছিল, কাবাবটাও আমার বেশ পছন্দ। Muna's Kitchen থেকে তোমরা চাইলে সিঙ্গেল কাবাবও নিতে পারবে, তাদের কাবাব খুবই খুবই মজা। অ্যান্ড এখানে মাটনের পিসটাও ছিল একদম সফট। সো দেরি না করে তোমরা তোমাদের পছন্দের ডালাটি কাস্টমাইজ করে নিতে পারবে Muna's Kitchen থেকে। আজকে ভিডিও পর্যন্তই, বাই।